পিচ্চি বাহিনীর দল, এদিক দেখো, এই যে ক্যামেরার দিক দেখো, তোমরা কি করতে এসেছো এখানে?
আলু গলতে, আলু গলতে, আলু গলতে, আলু গলতে।
আলু গাড়তে আসছো? এই জমিটাতে আলু গাড়বা? তোমরা তাহলে কৃষক নাকি? তোমরা দুজন কৃষক, তাই না? কৃষক।
কৃষক।
যাই হোক, আমরা এখন কৃষক হয়ে গেছি।
Oh my god.
আমাদের ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আমরা কিভাবে আলু গাড়তেছি। এই জিনিসগুলো ফলো করলে আপনারাও কৃষক হতে পারবেন।
জীবনে আর যাই করি না কেন, এভাবে সংগ্রাম চালিয়ে যেতেই হবে, পাই বা আর না পাই, সংগ্রাম চালিয়ে যেতেই হবে ইনশাআল্লাহ। কাজ কোনো কাজই ছোট না। আমরা এভাবে যদি কাজ করে যাই, দেখবেন একদিন সফলতা আসবেই। আপনি প্রথমত পারবেন না, না পারাটাই স্বাভাবিক, না পারাটাই স্বাভাবিক। তবে আপনাকে চেষ্টা করে যেতে হবে। চেষ্টা করলে একসময় দেখা যাবে আপনি সফল হতে বাধ্য। আল্লাহ পাক বলেছেন চেষ্টা করো, নিশ্চয়ই তোমরা পারবা, যদি তা সঠিক পন্থায় হয়। সঠিক পন্থা বলতে হালাল পথে থেকে আপনাকে সব কাজ করে যেতে হবে, তাহলেই আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে আবরার এবং মাওয়া। দেখেন কি সুন্দর করে ওরা আলুর লাইনগুলোতে আলু দিয়ে যাচ্ছে। আমি তো অবাক এদের কার্যকলাপগুলো দেখে, কি সুন্দর করে দিচ্ছে। দেখেন এভাবেই কিন্তু মূলত আলুর ছিটাইতে হয় প্রথমত, তারপর এগুলা ঢাকতে হয়।
Thank you.